স্বপ্ন দেখছেন ভবিষ্যতের, যেখানে আপনার বিনিয়োগ শুধু সুরক্ষিতই নয়, বরং আকাশচুম্বী সাফল্যের সিঁড়ি হবে? তাহলে চোখ রাখুন ঢাকার অতি নিকটে কাঁচপুর ব্রিজ পার হয়ে কাঁচপুর প্রস্তাবিত নতুন বাসস্ট্যান্ড থেকে ৬০ ফিট রাস্তায় খালপাড় চেঙ্গাইন মৌজায় সম্পূর্ণ মাটি ভরাটকৃত ৬টি আকর্ষণীয় প্লট বিক্রি হবে, যেখানে প্রকৃতির স্নিগ্ধতা আর আধুনিকতার হাতছানি এক অনন্য জীবনধারার প্রতিশ্রুতি নিয়ে এসেছে আপনার দোরগোড়ায়।
খালপাড় কাঁচপুর ইউনিয়ন, চেঙ্গাইন উত্তরপাড়া বাইতুন নূর জামে মসজিদ সংলগ্ন এলাকায় ৬টি আকর্ষণীয় প্লট বিক্রি হবে। এই জমিতে পৌঁছানোর জন্য দুই পাশ দিয়ে রয়েছে সুবিশাল 18 ফিট রাস্তা, যা নিশ্চিত করবে মসৃণ যোগাযোগ ব্যবস্থা। সংযোগ সড়ক 60 ফিট রাস্তা থেকে 2 মিনিটের সময়ে যেতে পারবেন প্রস্তাবিত প্লটে। 18 ফিট চওড়া মূল রাস্তা থেকে মাত্র দুইটি প্লট পরেই অবস্থিত এই আকর্ষণীয় ৬টি প্লট। প্লটগুলো সম্পূর্ণ মাটি ভরাট করা হয়েছে। রাস্তা থেকে প্লটগুলো দেখা যায়। অবস্থানগত দিক থেকে অত্যন্ত সুবিধাজনক।
ভিআইপি টাওয়ারের প্রস্তাবিত ৬৫% জমি সম্পূর্ণ মাটি ভরাট করা হয়েছে। সুবিশাল তিনটা বিল্ডিং তৈরি হবে আধুনিকতার ছোঁয়ায়। কল্পনা করুন, ভিআইপি টাওয়ারের মতো একটি মেগা প্রজেক্ট যখন এই এলাকায় প্রাণ পাবে, তখন আপনার এই বিনিয়োগের মূল্য রাতারাতি কয়েক গুণ বেড়ে যাবে। এখন যে দামে আপনি এই জমি পাচ্ছেন, ভিআইপি টাওয়ারের কাজ শুরু হলে এর দাম ৩ থেকে ৪ গুণ বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আর আগামী ৫ বছরের মধ্যে এই জমির মূল্য অন্তত ১০ গুণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এখনই বিনিয়োগের সবচেয়ে উত্তম সময়। এখন সম্পূর্ণ জমি যে দামে ক্রয় করবেন, ভবিষ্যতে ১% জমির দাম এর থেকে বেশি হবে ইনশাআল্লাহ।
এখানে মোট সাতটি প্লট রয়েছে। ছয়টি প্লট বিক্রি হবে। এর মধ্যে চারটি প্লট ৪.৫% বা ৩ কাঠা করে, একটি ৪.৭৫% এবং আরেকটি ৫.১৪%। প্রতিটি প্লটেই মাটি ভরাটের কাজ সম্পূর্ণ করা হয়েছে। এখনই গড়ে তুলতে পারেন আপনার স্বপ্নের নীড়। আর সবচেয়ে আকর্ষণীয় দিক হল, এই জমিতে পৌঁছানোর জন্য দুই পাশ দিয়ে রয়েছে সুবিশাল 18 ফিট রাস্তা, যা নিশ্চিত করবে মসৃণ যোগাযোগ ব্যবস্থা। আর দেরি নয়, এখনই যোগাযোগ করুন আমাদের সাথে, ভিজিট করুন, ফোন করুন 01715762090 এই নাম্বারে।